আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন রাস্তায় কত জ্যাম হয়ে গেছে। আমি একটু এসেছিলাম বাসার সামনে ভ্যান প্লাজাতে। এখান থেকে আমি সব সময় রাতে পরার জন্য যে গেঞ্জি, সেই গেঞ্জিগুলো নেওয়ার জন্যই এসেছিলাম ভ্যান প্লাজাতে। তো এখানে আমি ম্যাচিং ম্যাচিং দুইটা পেয়ে গেছি, আর ভালোই লাগছিল দেখে, আর কাপড়ও বেশ ভালো ছিল। আমি যখনই আসি এই মামার কাছ থেকে আমি এগুলো নিয়ে থাকি, আর ওনার এইগুলো গেঞ্জিগুলো খুব ভালো হয়। এর আগে আমি এক জায়গা থেকে নিয়েছিলাম, তবে সেগুলো খুব একটা ভালো ছিল না, একটু পিছলা পিছলা টাইপ ছিল। তবে এগুলো অনেক আরামদায়ক, পরতে ভালো লাগে। আর অনেক ধরনেরই আছে, তবে আমি তো একটু বড় সাইজই নিব, কারণ এগুলো পরতে ভালো লাগে, আরামদায়ক। আর এগুলোর মধ্যে আবার প্যান্টও ছিল, যার কারণে আমি দুইটাই নিয়ে নিয়েছি। আর দামও তেমন একটা বেশি না। আর আমাদের সাটুরিয়াতে তো এগুলো সেট সহ নেয় 700 টাকা করে, আর এইখানে মাত্র নিল আপনার 320 টাকা করে, কম দামে ভালো জিনিস। তো আসার পথে দেখি আবারও সেই জ্যামই লেগে আছে, এখন পর্যন্ত জ্যাম ছুটি নিয়ে। আসলে সন্ধ্যার পর থেকে এই রোডটায় অনেক পরিমাণ জ্যাম হয়ে থাকে। তো আমি হেঁটে হেঁটেই চলে আসছিলাম, কারণ রিক্সায় উঠলে অনেক সময় লেগে যাবে। এরপর আমার এখানে একটা কিছু কেনার ছিল, তো আমি যা কিনতে চেয়েছিলাম সেটা আর পাইনি। এরপর আমি চলে আসলাম, কারণ মন মতো হচ্ছিল না, আর কোয়ালিটিও এত ভালো ছিল না, তার জন্য আর নেওয়া হয়নি। এরপরে যে আমাদের বাসার সামনেই কিন্তু স্বপ্নের আউটলেট। তারপর এইখান থেকে আপনাদের ভাইয়ার জন্য একটা পাউডারের তুলি নিব, সেইটাই নিচ্ছিলাম। এটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। মার্কেটে আমি খুঁজছি কিন্তু পাইনি, এই জন্য দেখে আবার ভ্যানে আছে, ভ্যান থেকেই নিয়ে নিলাম। এখানে বল টল অনেক কিছুই ছিল। তো মামাটা এখন দোকান বন্ধ করে দিবে, সেই মুহূর্তেই গিয়েছিলাম আমি। আর একটু একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, যার কারণে সে এখন চলে যাবে। এরপর হেঁটে হেঁটেই চলে আসছি, খুব একটা দূর না, 10 মিনিট লাগে মাত্র। এরপর আমি আমাদের বাসার নিচেই এই যে ফার্মেসি, সেখানে চলে আসলাম। আমার কিছু মেডিসিন নিতে হবে, যার কারণে মেডিসিন নিয়ে বাসায় চলে যাব। আমাদের বাসা দোতলায়, আর এই ফার্মেসিটা হচ্ছে নিচতলায়। এটা আমাদের বাসারই দোকান, ভাড়া দেওয়া হয়েছে। এই যে আমার আয়ান বাবা আর আমি চলে আসলাম বাসায়। আয়ান পাখি কিন্তু অনেক মজা করে, বাইরে গেলে একদম কোনো দুষ্টামি করে না, চুপচাপ থাকে। এরপর বাসায় এনে আমি আবার দেখছিলাম গেঞ্জিগুলো যে কালার যা দেখেছি সেটাই আছে কিনা, তবে দেখি না ঠিক আছে, কারণ ওইখানে তো একটু অন্ধকার অন্ধকার থাকে, খুব একটা বোঝা যায় না। এই জন্য বাসায় এসে আবার চেক করছিলাম যে কালার কেমন। ভালোই লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এরপর আপনাদের ভাইয়া আবার আমাকে যে ডেবিট কার্ডটা বানিয়ে দিয়েছে সেইটা ওপেন করার জন্য এখানে খুলছিলাম। আমরা দুজনে তো অনেক দুষ্টুমি করছিলাম যে ডেবিট কার্ড বানিয়ে দিচ্ছ কিন্তু টাকা তো দাও না যে শপিং করব। বললো ইনশাল্লাহ এবার তোমাকে ডেবিট কার্ড বানিয়ে দিয়েছি, টাকাও দিব, দেখি কি হয়। আমার যা লাগে দেয়, কিন্তু আমার হাতে সে টাকা দিতে চায় না। তবে কার্ড থাকা ভালো, যে কোনো সময় প্রয়োজনে ব্যবহার করা যায়। তো সে আমাকে বলেছে যে এখন থেকে প্রতি মাসে আমাকে নাকি কার্ডে টাকা দিবে, দেখি তার কথা এবং কাজে মিল পাওয়া যায় কিনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।